সত্যি কথা বলতে কি জানেন, পুলিশের বিকল্প নাই। পুলিশের বিকল্প যদি আপনি ভাবেন আর্মি, ওই নেভি বাহিনী বা অন্য কোনো বাহিনী, একদম না। পৃথিবীর সব শহরের দিকে তাকান, সব পুলিশই চালায়। পুলিশের বিকল্প কোনো কিছু নাই। পুলিশই একটা শহরের সৌন্দর্য। কিন্তু ইদানিং যে ভিডিও ক্লিপগুলো দেখতেছি, ও আহারে জীবন। আসসালামু আলাইকুম। প্রতিদিন যখন হাঁটতে যাই, আসার পথে মাঝে মধ্যে ডাব খাই, দাম তো বেশি, মাঝে মধ্যে খাই। তো আজকেও ডাবওয়ালারে বললাম, ভাইয়া একটা ডাব দাও। তার সাথে পরিচয় আছে আগে থেকে, মাঝে মাঝে বাকিও দেয়। তো আজকে ডাবটা কাইটা দিয়া বলতেছে যে স্যার নির্বাচন কবে? আমি হঠাৎ তোমার নির্বাচন দরকার হইলো কেন? না স্যার আমার না, জাতির উদ্দেশ্যে যে ইউনূস স্যার ভাষণ দিল, তারপরে তো বিএনপি একটা রোড ম্যাপ চাইছিল যে কবে নির্বাচন হবে, কিছুই বলল না। তো ওই ভাষণের নাকি ওইটাই অভাব ছিল যে নির্বাচনের কথাটা কইলে ভাষণটা পরিপূর্ণ হইতো, একটা রোড ম্যাপ দিলে আর কি। আমার যেভাবে সে বুঝাইলো, আমি তো কিন্তু ওনারা তো দেখলাম আইসা মিটিং করলো, সে বলতেছে আমাকে। আমি হ্যাঁ মিটিং তো করলো, মিটিং করে বাইরে আইসা স্যার চেহারার মধ্যে হাসি পাইলাম না, কেমন যেন চুপসা গেছে, বেলুনের থেকে হাওয়া চলে গেলে যেমন তেমন নাকি লাগছে। ঘটনা হয়েছে কয়েকদিন আগে ডাকলো না সবাইকে চা চক্রে, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সবাইকে চা খাইতে ডাকছে এবং সবার সাথে নির্বাচন নিয়ে কথা বলছে, এবং সবাই এটা ভিতরে ঢোকার আগে আশা করছিল যে নির্বাচন নিয়ে কথা হবে, কিন্তু বের হয়ে আইসা কিন্তু আসলে কেউ নির্বাচন চায় না। প্রশ্নটা এরকমই ছিল যে স্যার নির্বাচন কেউ চাইলো না, সবাই চুপসা গেল, এর কারণ কি? আমি চিন্তা করলাম আমরা কি কারণ বলুন। তা আমি ভাবলাম যে একটু ওর সাথে মজা করি। আমি বললাম দেখো এটা তো একটা যন্তর মন্তর ঘর যমুনা, যেখানে ইউনূস স্যার থাকে, ওইটার মধ্যে যেই ঢুকবে ওর মুখোশ ধোলাই হয়ে যাবে, বাইরে হয়ে দেখবা যে অন্য কথা কইতাছে। কন কি স্যার? আমি কই, হ্যাঁ বুঝো না? কেমনে এটা সম্ভব স্যার, আপনি কি কন এগুলা? তখন আমি জাস্ট একটা স্ক্রিন প্লে তাকে সাজায় বললাম, সিনেমার লোক তো। আমি বললাম যে দেখো এই যে 3টার সময় কাউকে ডাকছে, 4টায়, 5টায়, 6টায়, 7টায়, 8টায়, এভাবে একই দিনে বিভিন্ন দলের সাথে উনি বসছেন। কি করছে, আসছে একটা দল আসছে, আসার পর পুরা ঘরের লাইট অন্ধকার করে দিছে, মনে করো। আমি ওই ডাবালা ভাইরে বললাম। তারপরে একটা ছোট্ট পর্দায় কিছু ছবি চালায় দিছে, মনে করো ওই ছবিগুলা বিডিআরের যে ঘটনা ঘটছিল নির্মম, সে ঘটনার ছবি।
দেন আবার লাইট জ্বালাইলো, সবাই মুখের দিকে তাকাইলো, চা দিল, আবার চালায় দিল অন্ধকার কইরা শাপলার ফুটেজ কিছু, যে দেখেন এগুলা। এই শাপলার যে ফুটেজগুলা ছিল নির্মম, সেই ফুটেজগুলা দেখাইলো, আবার লাইট জ্বালাইলো। এর মধ্যে চা খাইতে ভুলে গেছে, চা ঠান্ডা হয়ে গেছে, বললো যে আবার চা দাও, আবার ফুটেজ চালাইলো লাইট অন্ধকার কইরা। এই ফুটেজটা হইলো এই যে 36 দিনের জুলাই মাস, এই জুলাই মাসের কিছু নির্মম ছবি। আবার লাইট জ্বালাইলো, তারপরে জিজ্ঞাসা করলো যে বলেন এখন কি নির্বাচন করবেন না এই ব্যাপারগুলার বিচার করবেন, কোনটা চান? তখন যে দল গেছে ওই দল কি বলবে? যদি সে দেশকে ভালোবাসে যে স্যার এটা বিচার চাই, তাহলে বললো যে বিচার করতে দেন, নির্বাচনের সময় আসলে নির্বাচন করব, আপনারা দল গুছান। বলে আরেক কাপ চা খাওয়া বিদায় করে দিছে। এক একজন এক এক ঘন্টা সময় দিছে। ওনারা বাইরে আইসা কিন্তু আর নির্বাচনের কথা বলে নাই, সবাই দেশ গড়ার কথা বলছে। ঢাবালা কিন্তু ভাই খুব খুশি আমার এই কথা শুই না। আমি কিন্তু সাজায় বলছি, আসলে যে এরকম কিছু হয়েছে এটার ভিতরে তা না, কিন্তু এটা হলো আমার সাজানো নাটক। আমি বললাম যে এরকম কিছু একটা হয়েছে। কেন এই নাটকটা সাজাইলাম এর মধ্যে বুঝছেন ভাই, আপনারা তো দেখছেন কিছু ফুটেজ বাইর হয়েছে, যেটা দেখার পর মুখে ভাত নেওয়া যায় না। ভ্যান গাড়ির, তারপর আগুন, একদম ক্লোজে ঠেকাইয়া গুলি, নিষ্ঠুরতার চরম। মনে হইতেছে কি জানেন, তামিল সিনেমা, তামিল সিনেমার মতো তো পুরা ঘটনা। এই জিনিসগুলো ইদানিং প্রকাশ পাচ্ছে একটার পর একটা, একটার পর একটা। এইখানে আমার একটু আপত্তি আছে। এই ভিডিওটা করার পিছনে এটাই মেইন উদ্দেশ্য। এই ফুটেজগুলো কোত্থেকে আসতেছে, কিভাবে আসতেছে জানি না, কিন্তু এই ফুটেজগুলো দেখে মানুষের কি পুলিশের প্রতি ভালোবাসা আসবে? আসবে না। এই ফুটেজগুলো বন্ধ করতে হবে। এই ফুটেজগুলো যদি আপনারা বারবার দিতে থাকেন, মানুষের সাথে পুলিশের দূরত্ব বাড়তে থাকবে। পৃথিবীর এমন একটা শহর বলেন তো আমাকে, যেটা পুলিশ ছাড়া চলে। আর্মি, নেভি কখনো শহর দেখছেন?
কে থাকে? পুলিশ থাকে। একটা শহরের, একটা দেশের সবচেয়ে বড় বিউটি তো পুলিশ। যে কাণ্ডগুলো হয়ে গেছে, যে ফুটেজগুলো আছে, এগুলো আপনারা বিচারের জন্য রাখেন, বিচারককে দেখান। এবং এই বিচারগুলো যখন করবেন তখন সরাসরি প্রচার করবেন, লাইভ প্রচার করতে হবে, আমরাও দেখব, সেখানে দেখান, এখন দেখায়েন না। পুলিশের সাথে আর দূরত্ব বাড়াইতে চাই না। এই যে আমি হেঁটে আসার সময় যেখানে ডাব খাই, পাশে কিন্তু একটা ছোট্ট চেকপোস্ট আছে। আজকে প্রায় এক মাস হয়ে গেল, এখানে 3-4 জন পুলিশ ভাই দাঁড়ায় থাকতেন, ডিউটি করতেন, ওনারা নাই। তার মানে কোনো একটা প্রবলেম চলতেছে। আর এই ফুটেজগুলো যদি দেখাইতে থাকি, মানুষের সাথে পুলিশের দূরত্ব তো বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এতে কি শান্তি আসবে? পুলিশের সাথে মানুষের বন্ধুত্বটা বাড়াইতে হবে যদি সত্যিকারে শান্তিতে থাকতে চান। পুলিশ ছাড়া শান্তিতে থাকা যাবে না ভাই। কেউ কিছু মনে করবেন না। একটা সুন্দর বাংলাদেশের জন্য সবাই মিলে দোয়া করি, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।